আজকের রেসিপি হচ্ছে সজনে ডাঁটা আর আলু মাছের পাতলা ঝোল, জিরে ঝোল। সজনে ডাঁটা খাওয়াটা প্রয়োজন। সজনে ডাঁটা অনেক রোগ প্রতিরোধের ক্ষমতা রাখে আর হজম শক্তি বাড়ায়। তাই ভিডিওটা ভালো লাগলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাঁচফোড়নে। তো আজকে আমি রান্না করব, দেখতেই পাচ্ছ মাছ নিয়ে নিয়েছি আর নিয়েছি সজনে ডাঁটা আলু মাছের জিরে ঝোল করব। যেহেতু প্রচুর গরম পড়েছে আবার, তাই আমি হালকা পাতলা মাছের ঝোল করব। তো দেখো, তার জন্য আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। নিয়েছি এখানে কেটে ধুয়ে চার টুকরো মাছ নিয়েছি, আপনারা বেশিও নিতে পারেন। এটা আছে কাতলা মাছের পিস, আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। এখানে আলু আর ডাঁটা ধুয়ে রেখেছি। এখানে আছে টমেটো একটা কেটে রেখেছি, আছে তিনটে চিরা কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এখানে আছে কালো জিরে হাফ চামচ, আছে কিছুটা ধনে পাতা কুচি, আছে সর্ষের তেল, আর আছে নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, আর আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো চলো হালকা পাতলা তার জন্যে প্রথমে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম নুন, দেব হলুদের গুঁড়ো। মাছটাকে ম্যারিনেট করে নেব। তো মাছটা আমি ম্যারিনেট করে চলে এসেছি। এখানে গ্যাস ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছটাকে ভাজবো। দিয়ে দেবো মাছ। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নিয়ে আমি ভেজে নেব। তো মাছগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। হাফ চামচ কালো জিরে, কালো জিরেটা দেওয়ার পরে কালো জিরের থেকে একটু একটা ভালো সেন্ট দিলাম। নুন আর দেবো হলুদের গুঁড়ো। এবারে একটু এগুলোকে আমি হালকা ভেজে নেব। তো একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবারে একটু ঢাকা দিয়ে দেবো।
তো দেখো এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। হালকা একটু ভেজে নিয়েছি, এবারে দিয়ে দিলাম জল। এবারে কিন্তু একটু ফুট ফুটে গেলে আমি কিন্তু নামিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। তো দেখো ফুটে গেছে, আমি ঢাকা তুলে নিলাম। এবার আমি ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দেব। দিয়ে কিন্তু আর ফুটাবো না, নামিয়ে নেব। এবারে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো নামিয়ে নিয়েছি। সেই কড়াইতে অল্প একটু তেল দেব, অল্প, যেহেতু আগে দিয়েছি ভাজাতে তার জন্য আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। সেই তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজটাকে একটু হালকা থেতো করে নিয়েছি, আমি কিন্তু বাটিনি পেঁয়াজটাকে হালকা একটু থেতো করে রেখেছিলাম। এবারে একটু ভেজে নেব। এবারে দেখো পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি। এবারে তরকারিতে যে টমেটো দিয়েছিলাম ওগুলোই আমি বেছে তুলে নেব, এটা দিয়ে দেব। এগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। তো দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি টমেটোগুলো সবগুলো বাছিনি, কয়েকটা জাস্ট বেছে এখানে দিয়ে দিলাম। এবারে এখানে আমি দেব একটু ধনে গুঁড়ো দেবো, ওয়ান টিস্পুনের মতো দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দেবো ওয়ান টিস্পুনের মতো জিরে গুঁড়ো। দিচ্ছি জিরে গুঁড়ো, আর দেবো হাফ টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব তাই আমি হাফ টিস্পুনের মতো দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এবারে এগুলোকে একটু ভেজে নেব, একটু জল দিয়ে দেবো, একটু খালি জল দিচ্ছি। এবারে আমি এগুলোকে একটু ভেজে নেব। তো দেখো মশলাটাকে আমি ভেজে নিয়েছি। এবারে কিন্তু আমি তরকারিটা এবারে ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি। তো দেখো ঢাকাটা আমি তুলে নিচ্ছি। এবারে দেখো আমি কিন্তু চার মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, চার পাঁচ মিনিটের মতো আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে একটা সেন্টও বেরোবে আর একটু স্বাদও লাগবে বেশি। তো এবারে আমি নামিয়ে নেব। নুনটা আমি এখানে চেক করে নিয়েছি, আপনারাও চেক করে নেবেন। নুনটা একটু লেগেছে, আমি দিয়েছি, কম মনে হচ্ছিল তার জন্য একটু দিয়েছি। তো এবার আমি নামিয়ে নেব তরকারিটাকে।
আমি নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখো, একদম হালকা পাতলা গরমে পারফেক্ট তরকারি। আর সজনে ডাঁটা কিন্তু এখন প্রচুর ওঠে এই গরমে, কারণ সজনে ডাঁটা খাওয়াটা প্রয়োজন, অনেক রোগ প্রতিরোধের ক্ষমতা রাখে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব শিগগিরই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে এখানেই শেষ করি।